দর্শক, আজকে কিছুক্ষণ আগে একটা হোয়াটসঅ্যাপ এলো, সেখানে আমার কাছেরই একজন আমাকে একটা লিখে পাঠিয়েছেন। তো আমি সেটা পড়ছিলাম, তো পড়তে পড়তে ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ারও করে দিই। আমি লেখাটা পুরোপুরি দেখাচ্ছি না, আমি যেটা বলছি শুনুন। তুমি এবার সাবধান হও, আমি কোনোদিন বলিনি, আজকে ভিজিলেন্স থেকে খবর পেয়ে বলছি, তোমার সঙ্গে বিজেপিও নেই, রাজ্য ও কেন্দ্রীয় আইবি যৌথভাবে একাধিক রিপোর্ট তৈরি করেছে, 200 পাতার রিপোর্ট তৈরি হয়েছে, যা খবর অ্যাকশনে যাবে, যেটা ভয়ঙ্কর হতে পারে, সাবধান, খুব সিরিয়াস জায়গায় চলে গেছে, তাই আমি বললাম। একটা লেখা আমাকে পাঠানো হয়েছে, বিজেপি নাকি মানে রাজ্য এবং কেন্দ্র যৌথভাবে রিপোর্ট তৈরি করছে, 200 পাতার রিপোর্ট, বাপরে বাপ। দর্শক, কি বলবেন, ফেক ফেক খবর নাকি সত্যি সত্যিই চলছে কিছু? তোমার সঙ্গে বিজেপিও নেই, দরকারও নেই, দরকারও নেই, কে থাকলো না থাকলো কি যায় আসে, মানুষ থাকলেই হয়ে গেল। তো আমাকে আজকে জাস্ট কিছুক্ষণ আগে আর কি পাঠানো হয়েছে, তো আপনাদেরকে জানিয়ে রাখলাম যে এইরকম একটা রিপোর্ট এসছে, অ্যাকশনে যেতে পারে, খুব নাকি মারাত্মক ব্যাপার স্যাপার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। কি ব্যাপার হঠাৎ করে এরকম বক্তব্য, বিজেপিও নেই? দেখুন, বিজেপি নেই বা কে নেই না নেই জানি না, কিন্তু বিজেপির ব্যাপারে আমি একটা কথা বলতে পারি। আমি মাঝে মধ্যেই যেভাবে কথা বলি, যে ধরনের কথা বলি, তাতে করে বিজেপির একটা অংশ আমাকে নাও পছন্দ করতে পারে, এটা আমিও বিশ্বাস করি এবং জেনে শুনেই আমি সবকিছু বলি। কারণ আমি কিছু কিছু বিষয়ে মানে বিরাটভাবে একটা সমালোচনা করে ফেলি। যেমন রিসেন্টলি আমি একজন নেতার সম্পর্কে খুবই চর্চা করেছি, জগন্নাথ চট্টোপাধ্যায়। আপনারা দেখেছেন ওনার একটা ফেসবুক পোস্ট, যেটা নিয়ে দলের অন্দরই একটা তোলপাড় শুরু হয়েছিল। আমি সেটাকে জাস্ট আলোকপাত করেছিলাম। ওই চাকরিতে সুপারিশের একটা পোস্ট, শুভেন্দু অধিকারীর ভাইয়ের নাম জড়িয়ে বা ওই ভারতী ঘোষ নাম জড়িয়ে, আরো তৃণমূল কংগ্রেসেরও নাম টাম ছিল, তো সেটা নিয়ে উনি এমন একটা পোস্ট করেছিলেন। আমি বলেছিলাম যে এই পোস্টে অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসেরই লাভ হয়েছে। আর কিছু কমেন্ট দেখিয়েছিলাম, অনেকে ওখানে লিখেছেন যে এই জগন্নাথ চট্টোপাধ্যায় দিনে বিজেপি রাতে টিএমসি, এইসব বলে যা সব কমেন্ট হয়েছে তার কিছু কিছু দেখিয়েছিলাম। উনি আবার সেই পোস্ট তুলেও নিয়েছিলেন এবং আপনারা জানেন যে ওনার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো হয়েছে বলেও খবর এসছে। দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষরা ওনার নামে নাকি আইনি নোটিশ পাঠিয়েছেন যে উনি কি করে কিসের ভিত্তিতে এটাকে এস্টাবলিশ করার চেষ্টা করেছেন বলে। তো যাই হোক, এটা পরিষ্কার, আমি যেভাবেই ব্যাখ্যা দিই না কেন সেই ব্যাখ্যাতে জগন্নাথ চট্টোপাধ্যায় খুশি হবেন এটা কখনোই আমি বিশ্বাস করব না। আরো অনেক ক্ষেত্রে অনেকের নাম নিয়ে বা ইঙ্গিত করেও আমরা কিছু কমেন্ট মানে রিপোর্ট করেছি, ফলে তারা আমার রিপোর্টে ভিডিওতে তারা খুশি থাকবেন আমার প্রতি, সেটাও বিশ্বাস করি না। আবার আপনারা জানেন যে বিজেপির অন্দরে লবির একটা ব্যাপার আছে, শুভেন্দু অধিকারী, অ্যান্টি শুভেন্দু অধিকারী, আরো হয়তো কিছু কিছু আরো কিছু লবি টবি থাকতে পারে। মাঝখানে কথা উঠেছিল না একটা, Sukanta lobby, Dilip lobby, Suvendu lobby, এসব উঠেছে। তো এটা ঠিক যে আমরা যেসব ভিডিও তৈরি করি সেখানে শুভেন্দু অধিকারী সংক্রান্ত ভিডিও বেশি হয়, আর বেশি হওয়ারই কথা। শুভেন্দু অধিকারী যেভাবে মুভ করেন প্রত্যেক দিন, যেভাবে মুভমেন্টে থাকেন এবং যেভাবে কথা বলেন এবং যে জোরালো ভয়েস থাকে শাসকের বিরুদ্ধে, নর্মালি খবর হওয়ারই কথা শুভেন্দু অধিকারী। হতে পারে অ্যান্টি লবির যারা আছেন বিজেপির, তারাও সেগুলোকে পছন্দ করেন না। ফলে সব মিলিয়ে বিজেপির একটা অংশ আমাদেরকে, অংশ বলতে কি নেতৃত্বের অংশ, নিচুতলায় যারা আছেন তারা হয়তো আমাদেরকে ওইভাবে ভাবেন না, তারা হয়তো টোটালটাই একরকম ভাবে ভাবেন, কিন্তু নেতৃত্বের একটা অংশ আমাদেরকে নাও ভালোবাসতে পারেন বা ভালোবাসেন না বা পছন্দ করেন না বা আঘাত হানারও চেষ্টা করতে পারেন, এটা আমরা কোথাও মনে করি, বিশ্বাস করি। তো ফলে এখানে যে বলা হয়েছে বিজেপিও তোমার সঙ্গে নেই, না থাকাও তো একটা ব্যাপার। কারণ এই যে ধরুন জগন্নাথ চট্টোপাধ্যায়, উনি কি বিজেপির?
উনি বিজেপির সাধারণ সম্পাদক, সাংগঠনিকভাবে ওনার বিরাট ক্ষমতা, চিঠি লেখা, বলা, অভিযোগ করা, অভিযোগ জানানো এখানে দিল্লিতে, সেই ক্ষমতা ওনার আছে। ওনার ঘনিষ্ঠ আরো যারা আছেন তারাও অনেক মানে পদাধিকারী, দলের সাংগঠনিক পদে রয়েছেন বঙ্গ বিজেপির, ফলে তারাও কারো বিরুদ্ধে কিছু বলতে চাইলে যদি ওনারা মনে করেন যে আমরা ওনাদের ক্ষতি করছি, বাট ওভারঅল যদি ওনারা বলেন যে আমরা বঙ্গ বিজেপির ক্ষতি করছি, তো পদে বসে থেকে যদি কোথাও কিছু অভিযোগ করেন তো তার একটা গুরুত্ব নিশ্চয়ই থাকবে। বিজেপির উপর নেতৃত্ব নিশ্চয়ই ওনাদের কথাকে গুরুত্ব দেবে, অন্তত খতিয়ে দেখার ক্ষেত্রে গুরুত্ব দেবে। পরে কি পেলো না পেলো সেটা অন্য বিষয়, বাংলা থেকে অভিযোগ করা হচ্ছে সেটা খতিয়ে দেখাটা তো স্বাভাবিক, কারণ পদে বসে রয়েছেন না। আর যেখানে যা আড়ালে আবডালে কিছু বক্তব্য মন্তব্য করার ব্যাপার থাকে, সেখানেও আমাদের বিরুদ্ধে বলতে পারেন প্রকাশ্যে। ফলে সেই জায়গা থেকে এই যে কথাটা আমার কাছে এসছে ওটাও স্বাভাবিক। তাদের যদি বক্তব্য মানে ইনাদের বক্তব্য বা আরো অন্যদের বক্তব্য যদি আমাদের বিরুদ্ধে হয়ে থাকে প্রকাশ্যে বা আড়ালে আবডালে কানফিস ফিস করে আসা, তাতে এটা মানে যেটা বলা হয়েছে যে আমার সঙ্গে বিজেপি নেই, এটাও নর্মাল ব্যাপার। কারণ আমি আবার বলছি জগন্নাথ চট্টোপাধ্যায় হয়তো আমাদের বিরুদ্ধে বলবেন, কারণ ওনার ভালো লাগার মতো ভিডিও করিনি আর কি, যেটা করেছি দুদিন আগে। তো সেই কথা থেকেও এই বার্তা আমার কাছে আসতে পারে যে তোমার সঙ্গে বিজেপিও নেই। তো যাই হোক ব্যাপার দর্শক, এ হচ্ছে বলার যে বিরাট নাকি ব্যাপার, রিপোর্ট টিপোর্ট তৈরি হয়েছে, আমরা নাকি ক্ষতি টতি করে দিচ্ছি, আমরা নাকি উল্টোপাল্টা বলছি। আমি জানি না কোন অ্যাঙ্গেলে। প্রথম কথা এই যে বক্তব্যটা এসছে আমার কাছে সেটা আদৌ ঠিক না ফেক সেটা জানি না। আর যদি সত্যি অভিযোগ হয়ে থাকে, কি কি বিষয়ে অভিযোগ হয়েছে কে জানে, আমরা কি ক্ষতি করছি কে জানে। আসলে আমাদেরকে বিপদে ফেলারও অনেক সহজ সহজ রাস্তা রয়েছে, আছে তো অনেক সহজ সহজ রাস্তা রয়েছে। তো দেখা যাক সেটা কি করছেন ওনারা। তবে এটুকু বলি, এতে আমরা ভীত নই, ভীত নই। কে থাকলেন না থাকলেন তাতে কিছু যায় আসে না। Arambagh TV যে লড়াইটা করছে প্রকাশ্যে, আমি আজকের দিনে ওপেন বলছি, Arambagh TV যে এখানে লড়াইটা করছে বিজেপির জন্য লড়াই করছে না। Arambagh TV বাংলাতে বিজেপিকে ক্ষমতায় বসানোর জন্য Arambagh TV লড়াই করছে না। Arambagh TV যেটা করছে, বাংলার অপশাসন দূর করার জন্য লড়াইটা করছে। তাতে কে কি ভাবলেন, কে কি বললেন, কে কি বা করলেন, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।
কারোর দয়াতে Arambagh TV চলে না, কোনো নেতার দয়াতে Arambagh TV চলে না, কারোর টাকা পয়সার দয়া এতে Arambagh TV চলে না। Arambagh TV নিজস্ব ফান্ডে চলে। Arambagh TV আমি যে বিভিন্ন জায়গায় যাই আসি, ভোট দেখতে যাই, শহরে ঘুরি, নিজের পয়সাতে আমি যাতায়াত করি। এক পয়সা কারো নিই না, না কারো খাই, না কারো জায়গায় থাকি গিয়ে। এটা জোর গলায় বলতে পারি। Arambagh TV-র লড়াই, Arambagh TV-র জেদ অন্য জায়গায়। আরামবাগ আমাদের এই পশ্চিমবঙ্গে যে অপশাসন চলছে সেটা থেকে বাংলাকে মুক্ত করার জন্য, তার জন্য যেহেতু এখানে মানে লড়াইয়ের সামনে রয়েছে বিজেপি, তাদের সুবিধা হয়ে যাচ্ছে। আমরা তো পার্টি করছি না, আমরা তো ভোটে লড়ছি না, লড়বো না। কিন্তু আমরা কি চাইছি? আমি চাইছি সাধারণ মানুষের একটা বড় অংশ চাইছে যে এই অপশাসন থেকে মুক্ত হোক বাংলা। আমরা যেহেতু ডিরেক্টলি রাজনীতির ময়দানে লড়ি না, আমরা তখন কি করব? একটা শক্ত খুঁটি খুঁজব যারা এই অপশাসন দূর করতে সক্ষম হবে। সেই হিসেবে আমরা এখন দেখতে পাচ্ছি বিজেপি নামক দলটি এখানে রয়েছে, সেই জন্য আমাদের কথা বিজেপির মুভমেন্টের সঙ্গে মিলে যায়। যদি এটা বিজেপি না হয়ে XYZ হতো, যে কেউ XYZ হতো, আমাদের কথা তাদের সঙ্গেই মিলতো এবং তাদের মুভমেন্টগুলোই লড়াইয়ের যে ব্যাপারটা, অপশাসন দূর করানোর ক্ষেত্রে তাদের যে লড়াইয়ের যে জায়গাটা, সেগুলো আমাদের খবরেই প্রাধান্য পেত, সেই মতোই আমরা ভিডিও করতাম। আমাদের লক্ষ্য কে ক্ষমতায় এলো সেটা না, আমাদের লক্ষ্য শক্ত খুঁটিকে কে সামনের সারিতে এসে লড়াইটা করার মতো পজিশনে এই মুহূর্তে রয়েছে তারা, কারণ আমরা চাই এই অপশাসন মুক্ত হোক এই বাংলা, এই জন্যে। ফলে কে এলেন, কে মানে সাপোর্ট করলেন, কে কি করলেন, আমরা তাদের ভরসাতে নেই। যারা এই বাংলাকে মানে অপশাসন মুক্ত করতে পারবে তাদেরকে আমরা এই মুহূর্তে অন্তত পক্ষে মাথায় তুলে রাখবো। এটা হচ্ছে আমাদের নীতি। তাতে যদি আমি জানি না, আমি আবারও বলছি, জগন্নাথ চট্টোপাধ্যায় যেহেতু পদে রয়েছেন এবং কথাটা যেহেতু এসছে এবং খুব মানে একেবারে কারেন্ট ব্যাপার, আর এখনই খবরটা যেহেতু আমার কাছে এসছে, আমি জানি না এর পেছনে জগন্নাথ চট্টোপাধ্যায়দেরও কিছু আছে কিনা, জানি না। আমি বলছি করতে পারেন, যা খুশি করতে পারেন, যত পাতার রিপোর্ট তৈরি করলে করতে পারেন, আমি আমার জায়গা থেকে সরব না। আমি যে কাজটা করছি কোনো উস্কানি, কোনো ইন্ধন, এসব ম্যাটার না। আমি করছি যাতে করে এই বাংলা অপশাসন মুক্ত হয়। আমি ওপেনলি বলি, আমার মধ্যে কোনো লুকোছাপা নেই। আমি শুধুমাত্র একজন ইউটিউবার না এই মুহূর্তে, আমি একজন অ্যাক্টিভিস্ট। এই বাংলাকে অপশাসন মুক্ত করার জন্য আমি শুধু কথা বলছি তা না, এটা আমার মনের ইচ্ছে এবং সেটাকে বাস্তবায়িত করার জন্য আমার তরফ থেকে, আমার বলার তরফ মানে বলা আমার যেটুকু জায়গা আছে সেখানে যতটা পারি আমি করে যাচ্ছি, যতটা পারি আমি করে যাচ্ছি, সমস্ত অঙ্ককে মাথায় রেখে।
সুতরাং আমি এই সবে ডরাই না, ভয় পাই না। আমি দর্শক, যেহেতু খবরটা এসছে আপনাদেরকে শুনিয়ে রাখলাম, এইরকম ব্যাপার হয়তো কোনো একটা অংশের তরফ থেকে হতে পারে, বিজেপির একটা অংশ হয়তো, আমি আবার বলছি, আমাকে পছন্দ তারা নাও করতে পারে, ঠিক আছে, না করবেন না করবেন, আপনারা আপনাদের মতো করে চলুন, আপনারা আপনাদের দল চলবে, কাকে কি করবেন না করবেন সেটা আপনারা করুন, আপনাদের যা করার আপনারা করুন, আপনাদের দলের ব্যাপার, এখানে আমাদের মাথা গলানোর কিছু নেই, আমার মাথা গলানোর কিছু নেই। কিন্তু আমরা যেটা চাইছি, আমি যেটা চাইছি বিশেষ করে, সেটা হচ্ছে যে এই বাংলাকে অপশাসন থেকে মুক্ত মানে করাতে বা দেখতে, মুক্ত দেখতে। তো সেটা করতে গিয়ে যেটা বলছি, যেটা করছি, যদি আপনাদের একটা অংশের মধ্যে তাতে রাগ হয়, কিছু করার নেই, আমাকে বলতে হবে, আমাকে করতে হবে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে পরিবর্তনকে আটকানোর জন্য এই বঙ্গ বিজেপিরই একটা অংশের তরফ থেকে কি সব করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো সেগুলো দেখতে পেলে বলবো না? যেগুলোর জন্য বারবার পরিবর্তন আটকে যাচ্ছে সেটা বলবো না? দেখতে পাচ্ছি তো যে একটা অংশ কিভাবে সেটিং ফিটিং করে চলার চেষ্টা করছে, সেগুলো বলছি। এখন সেগুলোকে বলতে গিয়ে যদি আমাদের নামে নালিশ করে ফাঁসানোর চেষ্টা হয়, জব্দ করার চেষ্টা হয়, হোক হোক, তাও জানবো যে বাংলাকে মুক্ত করার জন্য, অপশাসন মুক্ত করার জন্য চেষ্টা করেছিলাম, সেটা করতে গিয়ে আজকে আমাদেরকে শাস্তি পেতে হচ্ছে, সেটা জানবো, বুঝবো, কিন্তু করতে হবে। তা না হলে এই সেটিং ফিটিং করে একটা অংশ পকেট মোটা করে চলবে, স্বার্থ কায়েম করে চলবে, আর বাংলার মানুষ নিঃস্ব হতে থাকবেন, বাংলাতে পরিবর্তন আসবে না, অথচ তারা বিরোধী দল বিরোধী দল হিসেবে বসে থাকবে। এসব তো চলতে পারে না। হয় করো, হয় এই শাসককে হটাও, বাংলাকে অপশাসন মুক্ত করো, না হলে মানে মানে কেটে পড়ো। এই হচ্ছে আমাদের নীতি। দর্শক বলবেন, আপনাদের যা বক্তব্য বলবেন, শুনিয়ে রাখলাম আপনাদেরকে। এবার যদি আপনাদেরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, যা বলার বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।